আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে গেছে নরেন্দ্র মোদী আরো ক্ষেপে। নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশে এরকম উত্তেজনা সৃষ্টি করার পেছনের আসল উদ্দেশ্য কি? কিয়ামত নেমে আসবে সরকার যদি এটি বাস্তবায়ন করতে চায়। চীন মুখ খুলতে শুরু করেছে। চীনের রাষ্ট্রদূত মিয়াও ওয়েন বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন।
শেখ হাসিনা ভারতে অবস্থান করে এমন কোনো কিছু পরিকল্পনা করছেন বা এমন একটি বিষয় উনি নকশা করে এগিয়ে যাচ্ছেন, যেই পরিকল্পনার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হবে না।
দুদিনের মাথায় উপদেষ্টা মাহফুজ আলমের আরও একটা স্ট্যাটাস নিয়ে আজ আমি কথা বলতে চাই।
আচ্ছা, আমি আমার ওই ভাইটার কাছে আজকে আগেই বলে নেই, ভাইয়া তুমি ভিডিওটা শুনো না।
আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে, যা জানলে অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক। এদিকে নাকি বিএনপিও নিষিদ্ধ করে দিতে পারে ছাত্র সমাজ। তো কি হতে পারে বিস্তারিত আজকের গুরুত্বপূর্ণ নিউজে দেখবেন। সেই সাথে ভারত পাকিস্তানের যে যুদ্ধ সর্বশেষ আপডেট কি বিস্তারিত দেখবেন। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন দেরি না করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, তাহলে দেশের সকল খবরগুলো সবার আগে দেখবেন। দর্শক, যারা এখনও লাইক দেননি, লাইক দিয়ে একের পর এক ধারাবাহিকভাবে আজকের সকল আলোচিত খবরগুলো দেখতে থাকুন।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর থেকেই দেশের বিভিন্ন জায়গায় নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। নিষিদ্ধ করেও আন্দোলন যে দমিয়ে রাখা যায় না, এটা আবারও প্রমাণ করে দিল আওয়ামী লীগ ও ছাত্রলীগ। এটা তাদের অস্তিত্বের লড়াই, যত বাধাই আসুক এ লড়াই এত সহজে থেমে যাবে না। তাই প্রিয় ভিউয়ার্স, আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে এই প্রাচীন দল আওয়ামী লীগের আন্দোলন কি দমিয়ে রাখতে পারবে ইউনূস প্রশাসন?
গতকালকে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে গেছে নরেন্দ্র মোদী আরো ক্ষেপে। নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন। তার মধ্যে এক হচ্ছে ফ্রান্সের ম্যাক্রন, যিনি প্রকৃত বন্ধু, ইসরায়েলের সঙ্গে কথা হয়েছে নেতানিয়াহু, ইউরোপিয়ান ইউনিয়নের জর্জিয়া মেলোনির সঙ্গে কথা হয়েছে, প্রধানমন্ত্রী নিজে বলেছেন মেলোনির সঙ্গে কথা হয়েছে, ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, ডেভিড ল্যামির সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে কথা হয়েছে, স্টার্কের সঙ্গে কথা হয়েছে। কথাবার্তা হওয়ার পর এবার বিশেষভাবে চার্জ দেওয়া হয়েছে ডক্টর এস জয়শঙ্করকে। কালকে রাতেই আপনি সমস্ত বিদেশি ব্যাপার এগুলোর সঙ্গে যোগাযোগটা করুন এবং শেখ হাসিনাকে দিয়ে বিদেশের সমস্ত দেশগুলোকে আপনি কথা বলান। সেটা গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী আপনাদের বঙ্গবন্ধুর ইতিহাস, তার মানে স্বাধীনতা সংগ্রামে তার যোগদান, আর বাংলাদেশকে এই 15-16 বছরে ওই গরিব জায়গা থেকে তুলে আনার ব্যাপারে তার মেয়ে শেখ হাসিনার যে অবদান, সমস্ত কিছু তিনি দলিল সমেত সমস্ত রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন থ্রু জয়শঙ্কর। ফলে যখন বাংলাদেশের ওপরে আঘাতটা আসবে, ইউনূস অ্যান্ড গ্যাং, তাই তো আর তলায় কিছু থাকবে না, সব তো মাথার টিকিতে উঠে যাবে। যখন মার পড়বে ভারতীয় সৈন্য ঢোকার পর থেকে কোন দিকে লুঙ্গি তুলে কি পালাবে তার তো হিসেব পাবে না। ফলে আপনাদের মাঠে ফাটে নামতে টামতে হবে না, আপনাদের চিন্তা ফিন্তা করার কিছু নেই। এই দেশে, এই মানে উপমহাদেশে একটাই গুন্ডা আছে, ভারত বলছি বারবার। এই ভারত যে গুন্ডা আছে, গুন্ডা নিজে এই ছ্যাঁচোদ ছ্যাঁচোদদের সামলে নেবে। এই উপমহাদেশে আর কোনো গুন্ডা আর সে রাখবে না। একটাই গুন্ডা আছে এবং একটাই গুন্ডা থাকবে, সেটা হচ্ছে ভারত। আর আপনাদের যদি কেউ বাঁচাতে পারে দুজন, সে হচ্ছে এক হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দুই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার উপর আস্থা রাখুন, আপনাদের সব ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা ধৈর্য ধরুন, আপনারা মন মরা হবেন না, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের জন্য
নীতিগতভাবে সরকার নিয়েছে, সেটিকে বাস্তবায়ন করার জন্যই সম্ভবত এরকম একটি উত্তেজনা সৃষ্টি করে মানুষের দৃষ্টিকে অন্যদিকে ডাইভার্ট করতে এই উত্তেজনা সৃষ্টি। যেটি হোক, বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ডাইভার্ট করার জন্য এটি সৃষ্টি করা হোক আর না হোক, আন্তর্জাতিক বিশ্ব কিংবা আমি যদি বলি যে এর সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে চীন, ভারত, রাশিয়া, তাদের দৃষ্টিকে অন্যদিকে সরানো যাবে? এবং আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে মোটামুটি নীরবতা ভেঙে চীন মুখ খুলতে শুরু করেছে করিডোর ইস্যুতে। গত বৃহস্পতিবার রাজধানীতে একটি অনুষ্ঠানে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন খুব প্রকাশ্যে কিছু না বললেও বিষয়টি যে কতটা ভয়ঙ্কর দিকে যেতে পারে তার ইঙ্গিত দিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে কথা বলেছেন। তিনি রোহিঙ্গা ইস্যুতে পশ্চিমা বিশ্ব কি করছে, কি করতে চাইছে তারও ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন, যদিও চীনের ভূমিকা সম্পর্কেও আমরা জানি রোহিঙ্গা ইস্যুতে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে চীনের রাষ্ট্রদূত বলছেন, করিডোর ইস্যুতে শব্দ দুটো উচ্চারণ করে আবার তিনি বলছেন, তথাকথিত করিডোরের ক্ষেত্রে আমার বলা উচিত চীন এতে জড়িত নয়। আমার কাছে মনে হচ্ছে এটি জাতিসংঘের সংস্থাগুলোর একটি উদ্যোগ। তবে আবার তিনি বলছেন, তবে চীন এতে জড়িত নয়। তিনি কথাও মনে করে দিচ্ছেন যে ত্রিপক্ষীয় উদ্যোগের অংশ হিসেবে, অর্থাৎ বাংলাদেশ, মিয়ানমার এবং চীনের সমন্বয়ে যে উদ্যোগ নেওয়া হয়েছিল রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের বিষয়ে, তিনি বলছেন যে রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে বাংলাদেশ ও মিয়ানমারের সঙ্গে চীন কয়েক দফা বৈঠক করেছে। সহস্রাধিক রোহিঙ্গাকে ফেরত পাঠাতে 2023 সালে একটি উদ্যোগ শুরু হয়, কিন্তু এ চেষ্টা ব্যর্থ হয়। পরে উদ্যোগটি স্থগিত করা হয়। তার মানে তিনি বলছেন যে চীনকে পাশ কাটিয়ে কিছু করা সম্ভব নয়, এটাই বাস্তবতা। রোহিঙ্গাদের প্রত্যাবাসনের ক্ষেত্রে এটিও সত্য কথা, চীনের সদিচ্ছা ছিল না বিধায় রোহিঙ্গা প্রত্যাবাসন সম্ভব হয়নি। কিন্তু তাই বলে এটিও সম্ভব নয় যে চীনকে পাশ কাটিয়ে অন্য কারোর সাথে যোগাযোগ রক্ষা করে রোহিঙ্গা প্রত্যাবাসন খুব সহজ হবে, যেটি আমাদের সরকার বা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যা ভাবার চেষ্টা করছেন বা যা বোঝানোর চেষ্টা করছেন সেটি আসলেই সম্ভব। আমি সে বিষয়ে পরে আসছি যে চীনের সাহায্য ছাড়া কেন সম্ভব নয়। ইয়াও ওয়েন আরও বলছেন, মিয়ানমারের রাখাইনে দেশটির সেনাবাহিনী ও সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে চলমান সংঘাত থামাতে চীন শান্তি আলোচনার উদ্যোগ নেয়। সবচেয়ে স্পর্শকাতর বিষয় তিনি বললেন, অর্থাৎ তিনি আবারও বোঝাতে চাইলেন যে সেখানে কেবলমাত্র চীনের আধিপত্য এবং কোনোভাবেই তারা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ তারা কোনো অবস্থাতেই মেনে নেবে না। বিষয়টি হচ্ছে যে এই রাখাইনে, যেখানে আরাকান আর্মিরা দখলে নিয়েছে, যেখান থেকে বাস্তুচ্যুত হয়ে লাখ লাখ রোহিঙ্গা গোষ্ঠীর মানুষ আমাদের দেশে আশ্রয় নিয়েছেন, সেই রাখাইনে শুধুমাত্র বন্দরের জন্য বিনিয়োগ করা রয়েছে যে কায়েকপায়ু গভীর সমুদ্র বন্দর, যেটার সঙ্গে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ যেটি সরাসরি যুক্ত করা হচ্ছে, সেখানে 900 কোটি মার্কিন ডলার বিনিয়োগ করা এবং সমুদ্রের কাছাকাছি, বন্দরের কাছাকাছি একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলছে চীন। চীন শুরু থেকেই চাইছে যে এই এলাকা রাখাইন মুক্ত হোক, জনশূন্য হয়ে উঠুক, তার ব্যবসা বাণিজ্য করতে সহজ হবে। যার কারণে এটি তো আমরা জানি, হয়তো অনেকেই মনে করতে পারছেন না যে চীনের সহযোগিতায় সামরিক চীন মানে মিয়ানমারের সামরিক বাহিনীর অত্যাচার নির্যাতনের প্রথমে রোহিঙ্গারা চলে আসতে শুরু করে 2017 সালের কথা আমি বলছি। আর এখন সেই আরাকান আর্মির এবং আরসার অত্যাচারে আবার নতুন করে রোহিঙ্গা তারা আমাদের এখানে ঢুকছেন। সেই চীন কোনো অবস্থাতেই
আচ্ছা, আমি আমার ওই ভাইটার কাছে আজকে আগেই বলে নেই, ভাইয়া তুমি এই ভিডিওটা শুনো না, হ্যাঁ? আমার বাড়ির কাজে যারা প্রোডাক্ট সাপ্লাই করেন এদের মধ্যে একজন আছেন ঢাকার জাতীয় পার্টির কট্টর সমর্থক। তো মাঝে মাঝে বলে যে ভাই আপনি জাতীয় পার্টি নিয়ে ভিডিও বানান না, এমনি আপনার ভালো লাগে, ঠিক আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য কয়েকটা আমাদের দল আছে, মানে এই দলগুলোর প্রকৃত কাজ কি জাতির জন্য এটা বোঝা বড় কষ্টকর। এর মধ্যে জাতীয় পার্টি অন্যতম। একসময় ছিল, দেখেন আমি এরশাদের এক জায়গায় পছন্দ করতাম যে ওনার অনেক জিনিস ছিল, বিশেষ করে আমাদের কুমিল্লাতে এমনও কিছু স্থাপত্য আছে যেগুলো এরশাদের আমলের, মানে এখনো এগুলা দেখলে মনে হয় যে ওই দিন বানাইছে, স্ট্রেংথ, কোয়ালিটি, এইরকম অনেক জিনিস ছিল এরশাদ সাহেবের। ভালো ভালো অনেক কাজও করেছেন, আবার দিন শেষে স্বৈরাচারী হয়েছেন। এখন আওয়ামী লীগ সরকারের সময় মধু খাওয়া, ভারতের নির্দেশে মাঝে মাঝে কথা বলবা নাকি বলবা না, এটা ভারত সিদ্ধান্ত নিত। আর এই বক্তব্য জিএম কাদের এসে বাংলাদেশে দিতেন, একজন সম্মানিত ব্যক্তিত্ব জিএম কাদের। তবে রাজনীতিটা, ওই যে বাংলাদেশের রাজনীতিটা এতদিন ভারতমুখী ছিল, এখন আবার পাকিস্তানপন্থীও আমরা দেখছি, মস্কোপন্থীও দেখছি, আমেরিকাপন্থীও দেখছি, এখন পন্থীর অভাব নাই। তো এই দলগুলা যারা নিজেদের জনগণের জন্য রাজনীতি না করে অন্য রাষ্ট্রের কথায় কন্ট্রোল হয়, তো দিন যখন খারাপ আসবে এমন তো হবে। শেখ হাসিনা তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জিএম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না। আস্তে আস্তে একটা একটা করে ধরতেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা বলেন, এই সরকার বলেন, কেউ বলছেন যে এখানে নাট্যমঞ্চ করে এটাকে করা হচ্ছে, যেমনি হোক হচ্ছে তো, ঘটনা ঘটতেছে। আওয়ামী লীগের মোটামুটি রফা দফা শেষ, এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া। হাসনাত আব্দুল্লাহ কিন্তু নাম মেনশন করে নাই, কিন্তু একটা দল করে বারবার বলতেছিল যে এদের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি হবে। গ্রেপ্তারের জন্য অলরেডি ডাক দিয়ে ফেলছে ভিপি নূর গণ অধিকার পরিষদ থেকে, যে জিএম কাদের সহ অনেককে গ্রেপ্তার করতে হবে। আবার সম্পদ নিয়েও টানাটানির খবর আছে। আবার পারিবারিকভাবে রওশন এরশাদের সাথে জিএম কাদেরের সম্পর্ক ভালো না। এরিক এরশাদ আবার কার বিরুদ্ধে যিনি মামলা করে, মানে ফ্যামিলি লিগেসি যেটা ছিল এরশাদ সাহেব, ওটা কিন্তু শেষ হয়ে গেছে, একটা চ্যাপ্টার ক্লোজড। এখন জিএম কাদের চ্যাপ্টার চলছে, তবে এই চ্যাপ্টারও শেষ করে দিতে চাচ্ছে ছাত্র জনতা। আপনার এই ঘটনার পরপর জাতীয় পার্টির একটা অবস্থান ছিল কত, কিন্তু গেল কয়েকদিন যাবৎ যেই দিনগুলো আমরা দেখছি, ওনার বক্তব্যের যে পরিবর্তন দেখছি, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুশি হলেও এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, বাকি যারা আছেন উপদেষ্টারা, অনেকে সরকার জিএম কাদেরের বক্তব্য কিন্তু খুশি না। তিনি এই সরকারের প্রতি অসমর্থন জানিয়েছেন, এমনকি সরকারের পতন চান তিনি, বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে বসছেন। তো উনি এই লাস্ট কয়েকদিনের বক্তব্যের কারণে আমার ধারণা আবারও তিনি আলোচনার মধ্যে উঠে আসছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের সহ দলটির শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি তুলেছে গণ অধিকার, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। এ নিয়ে সমন্বয়করা আবার ফেসবুকে পোস্টও দিচ্ছেন। এর মধ্যে একজন হচ্ছে হান্নান মাসুদ, আমি আদর করে বলি কান্না মাসুদ, মানে গলার মধ্যে একটা কান্না ভাব আছে। তবে ইদানিং প্র্যাকটিস করে ভালো, ইদানিং দেখি যে একটু মোটা মোটা স্বাস্থ্য টাস্থ্য হয়েছে, গলা তো জোর আসছে, আওয়াজও বদলাইছে কিছুটা। দেখেন ওই কে জানি বলছিল, তুমি আসলে দেখতে অসুন্দর না, তুমি গরিব। হিরো আলমটা দেখেন, আমরা কি দেখছিলাম, কি হিরো আলম দেখি, এখন আবার হালকা গরিব হয়ে যাচ্ছে, কেন জানি মনে হচ্ছে আর কি। আওয়ামী লীগের সময় ভালোই ধনী টনি ছিল, কিন্তু আওয়ামী লীগের আমলে ইন্টারন্যাশনালি খ্যাতিও পাইছিল হিরো আলম, সেটা আলাদা। তো এখন হান্নান মাসুদের প্রথম দিকের চেহারা, এখন আবার একটু গালটালে মাংস হয়েছে, কে জানি আবার লেখছে মাংস কমা মাসুদ, ও বিএনপির এক কি নেত্রী না কে লিখছিল। যাই হোক, আলোচনার দিকে না, তো মাসুদ পোস্ট দিয়েছে, হে ইন্টারিম, হে অন্তর্বর্তী সরকার, জিএম কাদেরের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি? পরে আবার ছাত্র জনতার প্রতিরোধকে মব বলতে চাইয়েন না। কি বুঝাইলো? যে কোনো সময় গণদোলাই, ইশারাটা কিন্তু এরকমই। হয়তো হান্নান এটা বলে নাই, অনেকে আবার ককলে কলিকাতা বুঝালায়, বাংলাদেশে এটা হয়, হয় না যে ধরেন এটা আমাদের গ্রাম অঞ্চলে কুমিল্লার ভাষায় একটা এরকম ইয়ে আছে, সিগুলি কয় আর কি, ক কইলে কলিকাতা বুঝে। এখন মাসুদ বুঝাইছে যে ছাত্র জনতার প্রতিরোধকে আবার মব বলতে চাইয়েন না, আবার এই বক্তব্যের সুযোগ নিয়ে মানে যে কোনো সময় ওনার একটা মাইরধরও করে ফেলা হইতে পারে, অসম্মান হয়ে যেতে পারে, সব সম্ভব এখন, any time anything could be happened. So GM কাদেরের জন্য এই মুহূর্তে একটা রেড সিগন্যাল চলতেছে। আমি জিএম কাদেরের প্রতি আমার জায়গাটা যেদিন থেকে আমি ওনার সমালোচনা সবচেয়ে বেশি শুরু করছি, নির্বাচনের আগে ভারত থেকে আইসা ওনারা সাংবাদিকরা জিজ্ঞেস কি আলোচনা হলো, বিজেপি আপনাদেরকে কেন ডাকলো, বলছে এটা বলা যাবে না, এটা বিজেপির নিষেধ আছে বা কি জানি ওনাদের সাথে জিজ্ঞেস করে বলতো কেন ভাই ভারতের টাকা রাজনীতি করছেন, ভারতের টাকা খাইছেন, নাকি আপনাদের সাপোর্টার ভারত? এই উচিত কথাগুলো অনেকেরই হয়তো গায়ে লাগবে, বাট ওই যে কৃতকর্মের জবাব তো দিতে হবে। লাস্ট কয়েকদিন ধরে আবার বক্তব্যে অনেক টিউন চেঞ্জ হয়ে গেছে, তো এগুলা এখন ওনার উপরে ঘুরে আসতেছে। তবে আমরা মনে করি দেশে আইন আছে, তিনি অপরাধী হয়ে থাকলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। কোনো রকম মব জাস্টিস, এই কালচার আজকে যে বীজ তৈরি হচ্ছে, আগামী দিন এটা গাছ হবে, এটা থেকে ফল পড়বে, এই ফল 10 বছর পরেও পড়তে পারে, 20 বছর, কিন্তু তখন আমরা একই কথা বলে যাবো যে ভাই এগুলা কইরো না, ভালো না। তখন কব ওই যে তখন বুঝাইছিলাম, বীজ লাগাইছিলেন। এই মব কালচার কিন্তু বন্ধ করতে হবে। এটা কোনো দেশের জন্যই কল্যাণকর না, কোনো দলের জন্য কল্যাণকর না।
দর্শক, দুদিনের মাথায় উপদেষ্টা মাহফুজ আলমের আরও একটা স্ট্যাটাস নিয়ে আজ আমি কথা বলতে চাই।
এই স্ট্যাটাসটার উনি শিরোনাম দিয়েছেন দুটি কথা, মানে উনি দুটি পয়েন্ট এখানে তুলে ধরেছেন এবং আমার কাছে মনে হয়েছে দুটো পয়েন্টে যদি আমি পুরোটা না পড়ি তাহলে আপনাদের কাছে বিষয়টা স্পষ্ট হবে না। প্রথম পয়েন্ট উনি তুলেছেন, ৭১-এর মীমাংসা করতেই হবে, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশে রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে, পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপরি আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি। ইনিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে, জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাফ দিলে আসতে হবে। এ হলো একটা কথা। দুই, মানে ওনার দ্বিতীয় কথাটা কি, মুজিববাদী বামদের ক্ষমা নাই, লীগের গুম খুন আর সাপ্লায় মোদি বিরোধী আন্দোলনে হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা, এরা 36th division. জুলাইয়ের সময়ে এরা নিকৃষ্ট দালালি করেও এখন বহাল তবিয়তে আছে। আজ পর্যন্ত মুজিববাদী বামেরা কালচারালি ও ইন্টেলেকচুয়ালি জুলাইয়ের সাথে গাদ্দারি করে যাচ্ছে। দেশে বসে জুলাইয়ের পক্ষের শক্তির বিরুদ্ধে এরা চক্রান্ত করেই যাচ্ছে। লীগের এ সকল বি টিমও শীঘ্রই পরাজিত হবে, অন্য কারো কাঁধে ভর করে লাভ নেই। দুটো পয়েন্টে কিন্তু আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং দুটো পয়েন্টেই মিস্টার মাহফুজ আলম টার্গেট করেছেন সহযোগীদের, মানে মূল অপরাধীদের না, মূল অপরাধে যারা নাকি সহযোগিতা করেছে তাদের, মানে ৭১-এর গণহত্যায় যারা সহযোগিতা করেছে তাদেরকে টার্গেট করেছেন। ২৪-এর যে হত্যা হয়েছে, গণহত্যা হয়েছে, গুম খুন হয়েছে, এদেরকে যারা সহায়তা করেছে, সহযোগিতা করেছে, ইন্টেলেকচুয়ালি তাদের পক্ষে কথা বলেছে, তাদেরকে টার্গেট করেছেন। আমি কিন্তু মাহফুজ আলমের এই যে স্ট্যাটাস এবং স্ট্যাটাসের দুটো পার্ট নিয়ে কিন্তু আমি বেশ সন্তুষ্ট। আমি নিজেও কিন্তু মনে করি যে একটা অপরাধী ছিল জাত অপরাধী, কিন্তু সে অপরাধীকে যারা সহযোগিতা করে তাদের অপরাধ কিন্তু মূল অপরাধীর চেয়ে কোনো অংশে কম নয়। এখন মাহফুজ আলমের এই কথাটা আমি একটু বিশ্লেষণ করতে চাই। তার আগে কিছু কমেন্ট আছে, সেই কমেন্টগুলো, অনেকগুলো কমেন্ট এসেছে। আমি যখন এটা নিয়েছি স্ট্যাটাসটা দেওয়ার 22 ঘন্টা পরে, ততক্ষণ পর্যন্ত প্রায় 50,000 রিয়াকশন পড়েছে, 52টা কমেন্ট পড়েছে এবং 6,100 জন এই স্ট্যাটাসটাকে শেয়ার করেছেন।
16,000 লোক লাইক করেছেন, 7,300 লোক লাভ রিয়েক্ট দিয়েছেন। তো আমি এটা বলতে যাচ্ছি এই কারণে যে মাহফুজ আলমের কোনো কোনো স্ট্যাটাসে এই প্রথমবার আমি দেখলাম যে অপছন্দের সংখ্যা বেশি। এখন মাহফুজ আলমকে কেন অপছন্দ করতে হচ্ছে এই মুহূর্তে? মাহফুজ আলমের সমালোচনা কিন্তু আমি একাধিকবার করেছি, আমার পছন্দ হয় না আমি করেছি। এখানেও তাই হবে, যারা পছন্দ করেননি তারা হাহা রিয়েক্ট দিয়েছেন, যারা পছন্দ করেছেন তারা লাইক রিয়েক্ট দিয়েছেন, যারা খুব পছন্দ করেছেন তারা লাভ রিয়েক্ট দিয়েছেন। কাজেই পছন্দ অপছন্দ দুভাবেই চলতে পারে। তো এখন আমি বরং এর অনেকগুলো কমেন্ট যে বললাম, যে কোনো কমেন্ট আসছে, আমি কয়েকটা কমেন্ট একটু আপনাদেরকে পড়ে শোনাতে চাই। যেমন একটা কমেন্ট লিখেছেন মাবরুরুল হক, তিনি লিখেছেন, জনাব উপদেষ্টা, আপনার বোল্ড অবস্থানের জন্য প্রীত হইলাম। আরেকজন লিখেছেন, এটা একটু বড় কমেন্ট, আপনাদের তো পড়ে শোনাই, তাসফিয়া তারান্নুম প্রভা, তিনি লিখেছেন, ক্ষমা চাওয়া আবার কি জিনিস ভাইয়া? আওয়ামী লীগ ক্ষমা চাইলে তাদেরও ক্ষমা করে দিবেন নাকি? গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এই স্পিরিটেই যদি 24-এর গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ করা হয়, তাইলে ৭১-এর গণহত্যাকারী দলের রাজনীতি নিষিদ্ধ কেন নয়? গণহত্যাকারী দলের সাথে কিসের মীমাংসা? আওয়ামী লীগের সাথেও মীমাংসা করবেন নাকি কখনো? ৭১-এর গণহত্যাকারী দল যে এখনো ৭১-এর অবস্থাতেই রয়ে গেছে দেখতেই পাচ্ছেন আশা করি। নইলে আপনার বাংলাদেশে ৭১-এর জানোয়ার গোলাম আজমের নামে স্বাধীনতার ৫০ বছর পেরিয়ে স্লোগান উঠে কেমনে? আমরা যদি মাহফুজ আলমের প্রথম যে পয়েন্টটা, সেখানে একটা পয়েন্ট আপনি দেখেন লেখা আছে, উনি বলেছেন জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে। অর্থ, জুলাইয়ের শক্তির মধ্যে ৭১-এর যুদ্ধ অপরাধীদের সহযোগী যারা আছে তারা সেখানে ঢুকে স্যাবোটাজ করছে বলে মাহফুজ আলম স্পষ্টভাবে অভিযোগ করেছেন। বুঝতে পেরেছেন? প্রভার বক্তব্যটা শুনেন, আপনারা শুনলেন। তার মানে কি হচ্ছে যে কালকের যে ইটা হলো, এই শাহবাগের যে আন্দোলনটা হলো, শাহবাগের যে অবস্থানটা ছিল এবার আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে, সেখানে কিন্তু স্লোগানটা উঠেছিল, গোলাম আজমের বাংলায় হাসিনার ঠাঁই নাই, নিজামীর বাংলায় হাসিনার ঠাঁই নাই। হাসিনার ঠাঁই নাই নিয়ে আমার কোনো আপত্তি নাই, কিন্তু বাংলা কি করে গোলাম আজমের এবং নিজামীর হলো? আরেকটা জিনিস লক্ষ্য করেন, পুরো স্ট্যাটাসে, মাহফুজ আলমের পুরো স্ট্যাটাসে কোথাও কিন্তু কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ করা হয়নি, কোনো একটা রাজনৈতিক দলের নাম উনি উল্লেখ করেননি।
বামপন্থী কোনগুলো সেটাও বলেন নাই, এবং ৭১-এর কোনটা সেটাও বলেন নাই। তারপরেও ওনার যে কমেন্টগুলো এসেছে, সে কমেন্টগুলোতে যে গালাগালিগুলো এসেছে আমি দেখেছি মাহফুজের বিরুদ্ধে, ম্যাক্সিমাম মনে হচ্ছে যেন জামাতের লোকজনই গালাগালি করেছে। এবং আমি একটা ভিডিও দেখলাম এর মধ্যে, সেই ভিডিওতে প্রায় মানে ছোট্ট একটা ভিডিও, একজন স্টুডেন্টের মতো মনে হলো, ইয়াং লোক, তার আশেপাশে আরও কয়েকজন আছে এবং তারা মাহফুজ আলমকে খুবই অশ্লীল ভাষায় গালাগালি করলেন। এবং সেখানে ওই ছেলেটা বললেন যে মাহফুজ আলম, দেশটা কি তোর বাবার? একজন দেশের বাবা দেশকে তার বাবা বলে মনে করেছিল, তাকে দেশ ছেড়ে পালাইতে হয়েছে, তোকেও পালাইতে হবে যদি তুই তোর এই বক্তব্য প্রত্যাহার না করস। তুই তো কারি একদম বাচ্চা একটা ছেলে, বয়সে মাহফুজের চেয়ে কমপক্ষে বছর দশকে ছোট হবে হয়তোবা। তো কি বক্তব্য সে দিয়েছে মাহফুজ, এটা কেন প্রত্যাহার করতে হবে? এখানে আরেকজন লোক ওনার স্ট্যাটাসে আরেকজন লোক কমেন্ট করেছেন, আইনুল হক, তিনি লিখেছেন এই পোস্টে কোথাও জামায়াতের নাম নাই, কিন্তু জামাতিরা খেপেছে। তারা কি যুদ্ধ অপরাধের সহযোগী পাকিস্তানপন্থী নাকি মুজিববাদী বাম? খুব ইন্টারেস্টিং কিন্তু কমেন্টটা, যে মাহফুজ আলম দুইটা পক্ষের কথা বলেছে, দু ধরনের সহযোগীর কথা বলেছেন, মুজিববাদী বাম এবং পাকিস্তানের যুদ্ধ অপরাধের পাকিস্তানিদের সহযোগী। তাহলে জামাত কেন খেপলো, জামাতের গায়ে কেন লাগলো? মাহফুজের স্ট্যাটাস জামাতের গায়ে কেন জ্বালা ধরালো? এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, আমি মাহফুজ আলম একটা জিনিস লক্ষ্য করেছি, আমার কাছে এই লোকটাকে একটা জায়গায় আমার মানে পছন্দ হয়, উনি যেটা বিশ্বাস করেন উনি এটা অকপটে বলতে চান। ওনার বিশ্বাসে ঝামেলা থাকতে পারে, আমি ওনার অনেকগুলি বিষয়ে সমালোচনা করেছি, আমার কাছে মনে হয়েছে আমি করেছি, আমার মনে হয়েছে সেগুলোতে বিশ্বাসেই ঝামেলা আছে, হতে পারে। আবার এখানেও দেখছি ওনার বিশ্বাসটা আরেক ধরনের, উনি কিছু কিছু ক্ষেত্রে একজন অনমনীয়। তার এই অনমনীয়তা অথবা নিজের বিশ্বাস অনুযায়ী বক্তব্য দিতে পারার সাহস থাকাটা, মানে আপোষকামিতার গড্ডালিকা প্রবাহে গা না ভাসানোটা, এটা আমার পছন্দ। এবং আমি মাহফুজ আলমকে ধন্যবাদ জানাচ্ছি যে সত্যি কথা বলার জন্য। এবার যে কথাটা বলে আমি শেষ করব, সেটা হলো ওই প্রভা যে কথা বলেছেন যে যদি ক্ষমা চাইলেই সমাধান হয়ে যায় তাহলে আওয়ামী লীগও ক্ষমা চাইতে পারে, আর যদি ক্ষমা চাইলেও বিচারের মুখোমুখি করা হতে পারে তাহলে জামাতকেও কেন বিচারের মুখোমুখি করা হবে না? প্রায়ই আওয়ামী লীগকে যারা নিষিদ্ধ করতে চায় তারা প্রায় সেই জার্মানির নাৎসি বাহিনীর কথা উদাহরণ হিসেবে টানে এবং 40 বছর 50 বছর পরে বিচার হয়েছে সেটাও বলে। তাহলে জামাতেরটাও কেন হবে না?
দল হিসেবে? এটা হলো এক ধরনের বক্তব্য। আর যে জায়গাটা আমার বিরোধিতা, বেসিক যে জায়গাটা বিরোধিতা, আমি সেই জায়গাটা নিয়ে বলি, আমি মনে করি যদি কেউ কোনো ভূমিকা রেখে থাকে যে কোনো আন্দোলনের সঙ্গে, যদি কারো ভূমিকা খারাপ হয়ে থাকে, যদি সে হত্যার মদত দানকারী ব্যক্তি হয়ে থাকেন, তার বিচার হওয়া উচিত, যে কোনো অপরাধের বিচার হওয়া উচিত। কিন্তু ব্যক্তির বিচারের নামে দলকে নিষিদ্ধ করার আমি বিপক্ষে। সেটা জামাতকেও নিষিদ্ধ করার বিপক্ষে, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার বিপক্ষে, এমনকি হিজবুত তাহরিরকে যে নিষিদ্ধ করা হয়েছিল আমি সেটারও বিপক্ষে। আমি মনে করি দলকে নিষিদ্ধ করার দায়িত্ব হলো জনগণের, সরকারের নয়, কোনো আদালতের নয়। মানুষ নিষিদ্ধ করবে, জনগণ তাকে নিষিদ্ধ করবে। এটা আমার অপিনিয়ন। আমার অপিনিয়ন যারা ভুল মনে করবেন তারা আমার সমালোচনা করবেন, যারা সঠিক মনে করবেন তারা মনে করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এভাবে ভাবি। আমি একটা উদাহরণ প্রায়ই দিই, সেটা আমি আবার উদাহরণটা বলেই শেষ করি। ধরা যাক একটা বাস একটা শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে যাচ্ছিল, বাসের নিচে চাপ বেপরোয়াভাবে যাচ্ছিল, একজন স্টুডেন্ট বাস চাপা পড়ে মারা গেছে। সমস্ত স্টুডেন্টরা দৌড়ে যেয়ে বাসটাকে থামিয়েছে, ধরেছে। স্টুডেন্টদের কাজ কি? চালককে ধরে আইন প্রয়োগকারী সংস্থার কাছে দেওয়া। আদালত বিচার করবে, চালকের কি বিচার হবে। কিন্তু আপনি কি বাসটাকে পুড়িয়ে দিবেন? যদি বাসটাকে পুড়িয়ে দেন, এই বাস কি কেবল মানুষই মারে? এই বাস কি অন্য কোনো কাজ করে না? বিষয়টা এভাবে দেখুন, বাস যে চালাচ্ছিল সে অপরাধী, দল যারা পরিচালনা করছিল তারা অপরাধী, তাদের সবাইকে বিচারের আওতায় আনেন। আওয়ামী লীগের যত মন্ত্রী ছিল, আওয়ামী লীগের যত এমপি ছিল, আওয়ামী লীগের যত লোক এমপি নমিনেশনের জন্য অ্যাপ্লাই করেছিল, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি, জেলা কমিটি, উপজেলা কমিটিতে যত লোক ছিল সবাইকে বিচারের আওতায় আনেন। কিন্তু এর বাইরে যারা আওয়ামী লীগ করেছে, আওয়ামী লীগকে সমর্থন করেছে, একই কথা আমি বলছি জামাত সম্পর্কেও, জামাতে যারা অপরাধ করেছে তাদের বিচার তো হয়েছে, যারা অপরাধ করেনি তাদেরকে, জামাতকে আপনি নিষিদ্ধ করতে চাইবেন কেন? এই জায়গাটাতে আমার পয়েন্ট। আমি দল নিষিদ্ধের পক্ষে নই। যারা দল নিষিদ্ধের পক্ষে তারা বলতে পারেন, বাট আমার কথা হলো আপনি এক চোখে নুন আরেক চোখে তেল বেচতে পারবেন না। আওয়ামী লীগের জন্য যে ব্যবস্থা 24-এর কারণে, জামাতের জন্য সেই ব্যবস্থা হওয়া উচিত 71-এর কারণে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।